স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে এবার বেড়েছে স্বর্ণের দাম। গতকাল bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২৩ জুলাই থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,০৫০ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৭১,৬০১ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৩,৭৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪০,৪০০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে ১,১৬,১২৭ টাকা। তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১৪,৭১২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১৪,০৪৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১২,০৩৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৯,৯৫৬ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৫,৮৬১ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৯,২২৮ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৯,৩৪০ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ৯৮,৭০৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।